নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি পাবদা মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, টমেটো পাবদা। পাবদা মাছের তো অনেক রকম রেসিপি আপনাদেরকে আমি দেখিয়েছি, সর্ষে পাবদা, সর্ষে পোস্ত পাবদা, পাবদা মাছের বেগুন দিয়ে পাতলা করে ঝোল, পাবদা মাছের তেল ঝাল, অনেক রকমই দেখেছি। তো আজকে একদম ভিন্ন স্বাদের টমেটো পাবদা আপনারা দেখুন। তাহলে কি করছি, প্রথমে মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। যে কোনো মাছের প্রথম কাজ তো এটাই, হলুদ আর নুন মাখাও, তারপরে বাকি কাজগুলো করো। নুন হলুদটা ভালো করে সব মাছগুলোতে মাখিয়ে নিলাম। তারপরে একটু আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ওই যে বলেছি না ছিটকায় তাড়াম তুড়ুম করে ফোটে, ওই জন্য এই ব্যবস্থা। সর্ষের তেলটাও আমি ভালো করে মাছগুলোর গায়ে মাখিয়ে নিলাম। কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। ততক্ষণ আমি কি কি লাগবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে লাগছে কুচি করা রসুন, দুটো বড় সাইজের টমেটো কেটে রেখেছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা। এর মধ্যে দুটো লঙ্কা আমি চিড়ে রেখেছি। তো এই হচ্ছে উপকরণ। এবার আমি মিক্সির বাটিতে টমেটোগুলো নিয়ে নেব। টমেটোগুলো আমি সবই নিয়ে নেব, আর কাঁচা লঙ্কা আমি যে যেমন খাবেন সে তেমন নেবেন। এখানে আমি কয়েকটা নিলাম, আর যে দুটো আমি চিড়ে রেখেছিলাম সেগুলো রেখে দিলাম। সব বেটে নিয়েছি। এবার কড়া বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তাতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে আমি পাবদা মাছ ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভাজতে তো একটু ভয়ই লাগে, কারণ ফোটে, তাও আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। একটা করেই আমি ভাজছি, কারণ খুব অসুবিধা হয় আমার দুটো করে দিলে। আপনাদের যদি কোনো অসুবিধা না হয় আপনারা দুটো তিনটে করে ভাজতে পারেন। এইভাবে আমি একটা একটা করে সবগুলো ভেজে নিয়েছি। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। চার পিসই আমি করলাম, বাকিগুলো আমি রেখে দিয়েছি। এখন তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন আর লঙ্কাগুলো, চেরা লঙ্কাগুলো। এতে গন্ধটা খুব ভালো হয়। রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এবার আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দেবো, ওই টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবার এটাকেও ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। এতে কোনো রকম কিচ্ছু মশলা লাগবে না, আপনারা শুধু দেখতে থাকুন আমি কি দিচ্ছি। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ আর দেবো একটু নুন, আর কিচ্ছু মশলা লাগবে না। এবার আমি হলুদ আর নুনটা দিয়েও কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি দিয়ে দেবো একটু চিনি, এটা চাইলে নাও দিতে পারেন, আমি স্বাদের জন্য একটু দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঝোলটা ফুটে উঠুক। এই যে ফুটতে শুরু করেছে, এখনই আমি মাছগুলো দিয়ে দেবো। একটা একটা করেই মাছ দেবেন, কারণ মাছগুলো খুব নরম, তাই একটা একটা করে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি।
সব মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, জানেন তো নরম মাছ, তাই খুন্তি দিয়ে ওই ডুবিয়ে দিলাম ঝোলের মধ্যে। এখন মোটামুটি পাঁচ মিনিট ফুটে যাক ভালো করে, তারপরে আমি এটা নামিয়ে নেব। এই যে আমার হয়ে গেছে টমেটো পাবদা, একদম রেডি। এই দিয়ে গরম গরম এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, ফলো করে পাশে থাকবেন।